অনুভবের আকাশে তুমি জোছনা, স্বপ্নের আঙিনায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা কিন্তু অনেকদিন পর কোথায় যাচ্ছি, আর আমি আমার ননদ কিন্তু শাড়ি পরছি।
ঘুরতে যাচ্ছি।
একটা জিনিস কি খেয়াল করছেন, কুমকুম কিন্তু আমার থেকে লম্বা হয়ে গেছে। দেখুন, তোমার জুতো দেখাও, তুমি দেখাও না কত বড় জুতো পরছে, দেখুন লম্বা হয়ে যাবে।
আমি তো আমি তো আসলেই লম্বা।
আর ওকে আমি কত সুন্দর করে শাড়ি পরাই দিছি, সে আমাকে কিভাবে পরাই দিছে দেখো।
কচু পরাইছেন? কুচিগুলো হইছে?
তোমার থেকে আমার থেকে তোমারটা বেশি সুন্দর হয়েছে।
আমি কত সুন্দর করে শাড়ি পরাইছি, কত সুন্দর লাগতেছে
ওর আমি এক ঘন্টা ধরে শাড়ি পরাই দিছি। যাই হোক, এখন হচ্ছে নাদিমকে ডাক দিব। নাদিম তো নিয়ে যেতে চায় না আমার এই সমস্যার কারণে, আর কুমকুমরা ঘুরতে পারে না আমার জন্য।
আপনার জন্য, শুধু একমাত্র আমার জন্য।
আহারে কত কষ্ট। যাই হোক, এখন হচ্ছে নাদিমকে ডাক দিব, সে বলছে আজকে নিয়ে যাবে, দেখি নিয়ে যায় কিনা। চলো, ওখানে শুয়ে আছে, বলছে নিয়ে যাবে, কিন্তু এখনো দেখি তেমন রেডি হয় নাই। এই নাদিম চলো, দেখো কেমন লাগছে, আমরা দুইজন রেডি হয়ে গেছি।
কোথায় চলবো? বাহ, অনেক সুন্দর লাগতেছে।
চলো ওটা।
যাও। তুমি কি বলছিলা?
না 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 চলো।
তুমি এখন ননদকে পাইছো, আমাকে দরকার নাই, আমি না যাইলে জোর করবে না, তুমি একা চলে যাবা।
হ্যাঁ আমি বলছিলাম ওকে, আমি বলছিলাম যে তুমি না গেলেও চলবে, কারণ আমার সঙ্গী আছে, আমার ননদ, আমি চলে যাবো আমরা দুজন ঘুরতে।
যাও। তোমাকে একটা খবর, তুমি কি খবর রাখছো?
কিন্তু কি হয়েছে,
কি হয়েছে জানো Nadim Soha পেজে?
কি হয়েছে
গাইস, এটা হচ্ছে Nadim Soha পেজ, একটু কাছে আসো।
আসল তো কি হয়েছে?
আপনারা কি খবর রাখছেন এখানে যে one point two million follower হয়ে গেছে?
ও তাই,
তুমি ট্রিট দিচ্ছ কবে সবাইকে সেটা বলো।
thank you guys, one point two million হয়ে গেছে।
সো টাটা, আল্লাহ হাফেজ। আজকের ব্লগটা হবে সোহা আর কুমকুম।
না না যাবো, চলো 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 যাবো তো, আমি পারবো যাইতে।
যাও বাইরে, এক বলছো কি একা একা যাবো বলছো না?
তুমি তুমি কি ছাড়বা আমারে?
যাও, চলে যাও, যাও, চলে যাও, যাও যাও, দরজা খুলো, বের হও, যাও, খুলো না দরজাকে, দরজা খুলো, খুলো।
আই কুমকুম চলো, চলে যাচ্ছে কিন্তু। দরজা খুলে কি আছে? ও মা, দরজা তো লক করা।
এই যে চাবি আমার কাছে, কত বড় বেয়াদব সে, এই অবস্থা নাকি ঘুরতে যাবে, মাথা পাগল করে দেয় আমার।
চাবি দাও, চাবি দাও। আমি কি করব, আমি কি করবো?
কি করবো মানে?
আমার ঘুরতে মন চায়, আমি কি করব?
তোমার এই সময় ঘোরার কোনো দরকার নাই।
কুমকুম যাবে ঘুরতে।
আমি বাধ্য হয়ে তারা মারি দিয়েছি, আমি জানতাম এরা চলে যাবে।
না চলো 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 চলো।
দেখছেন রেডি হয়ে গেছে।
আচ্ছা আমি বলি, সমস্যা তো বুঝলাম, কিন্তু আমার ঘুরতে মন চায় না। আমি কি মানুষ না? তোমরা কালকে ঘুরে এসছো, আমি কোথাও গেছি?
যাও তুমি কুমকুম যাও, ক্যামেরা ওকে দাও, যাও যাও যাও।
চলো চলো আমি ঘুরতে যাবো, চলো চলো। তুমি চাবি নাও,
না তোমরা যাওয়ার জন্য রেডি হয়েছে না? দেখেন কত সুন্দর করে রেডি হয়েছে।
চাবি দিতে লয়ে যাচ্ছে, আমরা চলে যেতে পারি।
যাও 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 যাও।
চাবি দিতে লয়ে যাচ্ছে।
রাস্তা চিনি। এই কুমকুম কুমকুম,
আচ্ছা আচ্ছা, দেখে একটা জিনিস, একটা জিনিস হিল পড়ছে গাইস, একটা একটা ম্যাজিক হয়ে যাক।
হ্যাঁ কি উঁচু হিল পরে যাও।
ওকে নাও, চাবি নিতে পারলে নাও,
এই আমাকে উঁচু করো, কুমকুম উঁচু করো ওকে।
না, আপনার থেকে লাভাইতে হবে না।
সোহা নিতে পারো,
রেডি? এত
আর নাটক করো না তো।
চাবি নিতে পারলে বাইরে যাও, নিতে পারতেছে না।
না তাহলে উঁচু করি তোমারে।
না, আরে ব্যথা পাবেন।
এই চাবি দাও, নাটক করছে।
অনেক চেষ্টা চলছে চাবি নেওয়ার জন্য।
এই কুমকুম, তোমার কাছে টাকা আছে?
হ্যাঁ,
ও আমার থেকেও বড় লোক এখন। চলো তোমার টাকাগুলো নিয়ে আমরা ঘুরে আসি।
আমরা যেতে পারি, সমস্যা নেই।
দাও
দাঁড়াও, সোহা যদি তালা খুলতে পারে তাহলে যেতে পারবে না।
দাও।
হ্যাঁ,
খুলো,
তুমি কি মনে করো আমি খুলতে পারি না?
খুলেন খুলেন খুলেন।
হ্যাঁ খুলো দেখি সে নাকি খুলতে পারে, আমরা দেখবো সে খুলতে পারে কিনা।
একটা,
হ্যাঁ।
দুই, তিন।
তিনটা।
নাদিম মনে করছে আমি দরজা খুলতে পারবো না, কিন্তু খুলে ফেলছি। এখন আমি রাগারাগি করতেছি যে খুলে তো ফেললাম, এখন ঘুরতে নিয়ে চলো। অবশেষে আমিও ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি জানেন? ছাদে। সে বললো বেশি দূরে যাওয়ার দরকার নাই, ছাদ থেকেই তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। যেহেতু শাড়ি পরছো কয়টা ছবিও তুলে দিব। অনেকে কমেন্ট করে নাদিমকে বলেন যে ভাইয়া আপনার উচিত না আপুকে এরকম ঘোরাঘুরি করানো, কিন্তু আপনাদের ভাইয়ার কোনো দোষ নাই, দোষটা হচ্ছে আমার। আগে প্রচুর ট্যুর করতাম, আপনারা তোমাদের ভিডিও দেখছেন, বাট এখন হুট করে বাসাবন্দি হয়ে গেছি, এই জন্য আমার একদমই ভালো লাগতেছে না। ঘুরতে যাওয়ার জন্য তো মাঝে মাঝে প্রচুর কান্নাকাটি করি, আমার একদমই ভালো লাগতেছে না এই জীবন। বড় কিছু পাওয়ার জন্য এই ছোট ছোট জিনিস স্যাক্রিফাইস করাই যায়। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি আর কুমকুম খুব সুন্দর একটা শাড়ি পরছি। শাড়িগুলো কিন্তু নিয়েছি ইউনিক কালেকশন বিডি থেকে। দুইটা শাড়ি অসম্ভব সুন্দর ছিল এবং প্রতিটার সাথে ব্লাউজের পিসও ছিল। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। আর আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, দেখুন কি বাতাস। বাতাসের জন্য আমরা ছবিই তুলতে পারতেছি না এবং আমরা হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।